ডক্টর মোহাম্মদ ইউনুস যে জুলাই জুলাই সনদে হাত দিয়েছেন অর্থাৎ সংস্কারের মাধ্যমে যে একটি সদর তৈরি করছেন সেটাকে বলা হচ্ছে জুলাই সনদ সেই জুলাই সনদ বাংলাদেশের ভবিষ্যতের গতি পরিবর্তন করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তাকে সমর্থন দিয়েছেন বাংলাদেশের সফরত মার্কিন সিনেটর জুলাই সনদ বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মঙ্গলবার যমুনায় মার্কিন সিনেটর গ্যারি পিটার্সের সঙ্গে এক বৈঠকে তিনি কথা বলেছেন ডক্টর ইউনুস আরও বলেছেন কমিশনগুলোর প্রস্তাবিত সংস্কারের ব্যাপারে বড় বড় রাজনৈতিক দল একমত হলে তারা জুলাই সনদে সই করবে প্রধান উপদেষ্টার বাসভবন ও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সঙ্গে সাক্ষাৎ করেছেন মার্কিন সিনেটর গ্যারি পিটার্স ঘণ্টাব্যাপী বৈঠকে দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং বন্ধুত্বপূর্ণ দুই দেশের মধ্যে সম্পর্ক আরও গভীর করার উপায় নিয়েও কথা বলেন এবং আলোচনা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউরুস বলেছেন রাজনৈতিক দলগুলো কম সংস্কারে রাজি হলে সরকার ডিসেম্বরে নির্বাচন করবে তবে দলগুলো যদি সরকারের কাছ থেকে সংস্কারের আরও বড় প্যাকেজ চায় তবে কয়েক মাস পর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে তিনি বলেন আসন্ন নির্বাচন অবাধ সুষ্ঠু হবে উৎসব পরিবেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচনের দিন বড় রকমের উৎসব হবে যেমনটা আমরা অতীতে দেখেছি মার্কিন সিনেট পিটার্স অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ মূল কমিশনগুলোর প্রতিবেদন এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞাসা করে সরকারের সংস্কার এজেন্ডার প্রশংসা করে পিটার্স বলেন যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি মসৃণ গণতান্ত্রিক উত্তরণ প্রত্যাশা করছে তিনি বলেন ডেকটয়েট শহর সহ তার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশে বংশোদ্ভূত বসবাস করে তাদের কেউ কেউ সাম্প্রতিক সময়ে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনার উদ্বেগ প্রকাশ করেছেন সংখ্যালঘু নির্যাতন নিয়েও ব্যাপক ভুল তথ্য ছড়ানো হয়েছে উল্লেখ করে মার্কিন সিনেটর বলেন এই ভুল তথ্যের কিছু মার্কিন যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়েছে যা সংখ্যালঘু গোষ্ঠীর মধ্যে উদ্বেগ ছড়িয়ে এবং বাড়িয়ে তুলেছে ডক্টর ইউনুস বর্ণ জাতি লিঙ্গ নির্বিশেষে দেশের প্রত্যেক নাগরিকের মানবাধিকার সমুন্নত রাখতে তার সরকারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা বলেন গত বছরের আগস্টে পট পরিবর্তনের পর সংখ্যালঘুদের বিশেষ করে হিন্দুদের উপর আক্রমণগুলো রাজনৈতিকভাবে ছিল ধর্মীয় উদ্দেশ্য প্রণোদিত ছিল না তবে তার সরকার দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়েছে এ সময় অধ্যাপক ইউনুস মার্কিন সিনেটরকে বাংলাদেশে বিভিন্ন শহর পরিদর্শনের আহ্বান জানান এবং অন্যান্য রাজনৈতিক নেতা সাংবাদিক ও কর্মীদের বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান আহ্বান জানিয়ে ডক্টর লিউনুস বলেন আমরা আপনার সাহায্য চাই দয়া করে আপনার বন্ধুদের বাংলাদেশ ভ্রমণ করতে বলুন এভাবে আমরা এসব ভুল তথ্য প্রচার মোকাবেলা করতে পারি বৈঠকে দুই নেতা সামাজিক ব্যবসা দারিদ্রমুক্ত বিশ্ব এবং যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যান্য দেশের দারিদ্রের বিরুদ্ধে লড়াইয়ে হাতিয়ার হিসেবে ক্ষুদ্র ঋণ নিয়েও আলোচনা করেন